রাত 3টে বেজে 5 মিনিট, ফ্লোরিডার একটা অন্ধকার ফ্ল্যাট। একজন পাইলট ট্রেনি যে ভূতে বিশ্বাসই করে না, সে হঠাৎ অনুভব করলো তার কানের কাছে কেউ ফিসফিস করে তার নাম ধরে ডাকছে। একবার নয়, তাও বেশ কয়েকবার। কিন্তু সে তাকিয়ে দেখল ঘরে কেউ নেই। অথচ ঘরের যে টেবিল ল্যাম্পটা সে অন করে ঘুমিয়েছিল সেটা দেখলো একা একাই বন্ধ হয়ে আছে। Hey guys, what's up, welcome back to my YouTube channel. আমি জানি যে তোমরা সবাই ভয়েস সিরিজটা দেখেই ফেলেছো আর ভাবছো Gaurav Tiwari র গল্প তো জেনেই গেছি, কিন্তু সত্যি কি আদৌ জেনেছো? সিরিজে যা দেখানো হয়েছে সেটা কি সত্যি ঘটনাই ঘটেছিল নাকি সবটাই একটু বেশি বলিউড ওয়াশড? তো সিরিজটা দেখার পরে আমি ডিসাইড করলাম যে আমি একটা এই Gaurav Tiwari সিরিজের উপর নিজের সিরিজ বানাবো। প্রত্যেকটা এপিসোডই আমি নিজে ব্রেকডাউন করব আর তোমাদের শোনাবো ওই সিরিজের বাইরে আসল সত্যটা, যেটা খোদ Gaurav Tiwari র ডায়েরি আর Abhirup Dhar এর লেখা ঘোস্ট হান্টার বই থেকে নেয়া। একজন প্রফেশনাল পাইলটের প্যারানর্মাল ইনভেস্টিগেটর হয়ে ওঠার পেছনের আসল ভয়টা ঠিক কী ছিল, চলো এক কাপ চায়ের সাথে আজ পর্দা ফাঁস করি। গল্পটা শুরু করার আগে চলো গৌরবের ব্যাপারে একটু জেনে নিই। গৌরব কিন্তু ছোটোবেলা থেকেই এরকম যে প্যারানর্মাল ইনভেস্টিগেটর হবে এরকম কিছু একটা ভাবেননি। তার বাবা আমাদের সকলের বাবার মতোই চাইতেন যে ছেলে একটা ভালো চাকরি করুক, লাইফে সেটেল হোক। গৌরব নিজেও খুব ট্যালেন্টেড ছিলেন। তিনি ফ্লোরিডায় গিয়েছিলেন কমার্শিয়াল পাইলট হওয়ার ট্রেনিং নিতে। ভাবো একবার, আকাশের নীল দিগন্তে প্লেন ওড়ানোর স্বপ্ন দেখতেন যে ছেলেটা, সে কী করে ডার্ক আর স্পুকি জগতের হিরো হয়ে গেল। তিনি ছোটোবেলা থেকেই প্রচণ্ড লজিক্যাল ছিলেন। ভূত প্রেত নিয়ে কেউ কথা বললে তিনি হেসেই উড়িয়ে দিতেন। কিন্তু ফ্লোরিডায় থাকাকালীন এমন কিছু হলো যা পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেল। বইটাতে Abhirup Dhar খুব সুন্দর করে এই প্রথম রাতের বর্ণনা দিয়েছেন। ফ্লোরিডার এই অ্যাপার্টমেন্টে গৌরব তখন একা। রাত যখন 3:15 মতন বাজে, গৌরব হঠাৎ তার কানের পাশে একদম স্পষ্ট শুনতে পেলেন কেউ তার নাম ধরে ডাকছে, গৌরব। তিনি ভাবলেন হয়তো ঘুমের ঘোরে ভুল শুনছেন। কিছুক্ষণ পর তিনি আবার শুনতে পেলেন, গৌরব। তখন তিনি ঘুম থেকে উঠে পড়লেন আর দেখলেন যে তার সারা গা পুরো ঘামে ভিজে গেছে। কিন্তু তিনি ভাবলেন যে এটা হয়তো স্বপ্নই দেখছেন। তারপর তিনি আবার শুয়ে পড়েন, কিন্তু তার ব্রেনে কাজ করছিল যে তার যে নাইট ল্যাম্পটা আছে সেটা এখনও অন আছে, কারণ তার ক্লিয়ারলি মনে ছিল যে নাইট ল্যাম্পটা অফ করেননি শোয়ার আগে। তো ল্যাম্পটা অফ করার জন্য যখন উঠলেন তিনি দেখলেন ল্যাম্পটা অলরেডি অফ ছিল।
গৌরব কিন্তু ভয় পায়নি। গৌরব তখন এটার পেছনে লজিক খোঁজার চেষ্টা করছিলেন, আর তখন তিনি ভেবেছিলেন যে তার যারা আর ফ্ল্যাটমেট আছে তাদেরকে টেক্সট করে জিজ্ঞেস করবে যে তারা কোথায়। বাই the way, ওনার যে ফ্ল্যাটমেট ছিলেন তারা সবাই পার্টি বার্টি করছিল, তো অ্যাপারেন্টলি কেউ বাড়িতে ছিল না আর কি। তো যখন উনি টেক্সট করতে যান, তিনি দেখেন যে তার ফোন অলরেডি ডেড হয়ে গেছে, বাট তার মনে আছে যে ঘুমানোর আগে তার ফোনে ফুল চার্জ দিয়েই তিনি ঘুমিয়েছিলেন, যেটা অবভিয়াসলি একটু উইয়ার্ড ছিল। আর এটা তিনিও ফিল করতে পারেন যে হ্যাঁ, there is something off about it. তারপর যেটা ছিল সেটা একদম নেক্সট লেভেল। ড্রয়িং রুম থেকে তিনি কারোর পায়ের শব্দ আসছিল এটা একদম স্পষ্ট শুনতে পায়। গৌরব তখন দৌড়ে গিয়ে নিজের দরজাটা লক করে দেয়, আর তিনি দেখতে পান যে দরজার তলা থেকে একটা কালো ছায়া হেঁটে যাচ্ছে। আর তিনি শিওর ছিলেন যে তার ফ্রেন্ডস এখনও বাপস আসেনি, তো সে হয় কোনো ভূত ফুত হবে বা কোনো মানুষ ঢুকে পড়েছে বাড়িতে, someone broke into his apartment. To be honest, ভূত তিনি ভাবেনি, তিনি অ্যাকচুয়ালি ভেবেছিলেন যে কেউ ঢুকে এসেছে, কারণ Florida is not very good place to live actually. আর আমি জানি because আমার কাজিন থাকে এনিওয়ে, তো অত ভালো জায়গা না, আর ওখানে এমনি এই চুরি ডাকাতি হতেই থাকে, তো অবভিয়াসলি গৌরব এটাই মনে করে। তো সব সাহস সঞ্চয় করে গৌরব দরজাটা খুলেই দেয় ঘরের, আর তিনি আশা করছিলেন যে হয়তো কোনো গানম্যানকে দেখবেন বা এরকম কিছু একটা, বাট গেস what, দরজা খুলে দেখেন যে সামনে কেউ নেই, পুরো ঘর নিস্তব্ধ, অন্ধকার। And that was the moment যখন গৌরব অ্যাকচুয়ালি ভয় পেয়েছিল, মানে তার মনে হয়েছিল যে গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। But to fight it, Gaurav কিন্তু এরপরেও নিজেকে বলেছিল যে হয়তো পড়াশোনার চাপে স্ট্রেস হচ্ছে, তাই জন্য এরকম কিছু ফিল করেছে। তো যখন ওর ফ্রেন্ডসরা বাপাস আসে, গৌরব এসব কথা জানায় তার বন্ধুদের, আর তারপরে আর কিছুই হয়নি। তারপর বেশ কয়েকদিন বেশ ভালোই চলছিল, এরকম কিছুই হয়নি। তো তারা আবার সবাই ভুলেও যায়, আর সবাই অ্যাকচুয়ালি ভেবেছিল যে এটা ডিউ টু স্ট্রেস এরকম হয়েছে। কিন্তু একদিন ইভিনিংয়ে তিনি যখন নিচে বাগানে হাঁটছিলেন, হঠাৎ ওপরের দিকে নিজের জানলার দিকে তাকাতে তার রক্ত হিম হয়ে গেল। তিনি দেখলেন একটা লম্বা সাদা চুলওয়ালা বৃদ্ধা মহিলা জানলা দিয়ে ঝুলে তার দিকে তাকিয়ে আছে। ওই মহিলার চাহনিতে এমন কিছু ছিল যে গৌরব নিজে ওই মুহূর্তে স্ট্যাচু হয়ে গিয়েছিল। তিনি একটা পা জায়গার থেকে 1 ইঞ্চি হেলাতে পারছিলেন না। এমনকি তার এক বন্ধুর গার্লফ্রেন্ড যখন ওই বাড়িতে আসে, সে ঘরে ঢোকার আগেই দৌড়ে পালিয়ে যায়। পরে সে কান্নাকাটি করে বলেছিল যে সে নাকি গৌরবের ঠিক পেছনে একটা ছায়াকে দাঁড়িয়ে থাকতে দেখেছে।
ভাবো তো একবার, যে ছেলেটা ভূতে বিশ্বাসই করতো না, তার সাথে যখন এই লেভেলের প্যারানর্মাল সব কাণ্ড হতে শুরু করলো, তখন তার কী অবস্থা হয়েছিল? এই ভয়টাই তাকে জেদ ধরিয়ে দিল যে সে এর শেষ দেখেই ছাড়বেন। আর এভাবেই জন্ম হলো ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটির। বইটাতে এর পরের চ্যাপ্টারগুলো আরও বেশি ভয়ঙ্কর। পরের এপিসোডে আমি তোমাদের শোনাবো গৌরবের সেই বিখ্যাত সব ইনভেস্টিগেশনের গল্প, যেগুলো পড়লে তোমাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। সো আজকের মতো এইটুকুই। কেমন লাগলো কমেন্টে জানাও। আর তোমরা কি গৌরব স্যারের ফ্যান সেটাও বলতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের এপিসোডে। Till then stay chill, be careful, bye.